যখন তুমি ভাববে সব কিছু হারিয়ে ফেলেছ, তখন নিজেকে মনে করিয়ে দিও তোমার একজন রব আছেন। তুমি এখনও রবকে হারাওনি। আশা ছাড়তে নেই। ঝরে পড়া ফুল থেকেই নতুন গাছের জন্ম হয়। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের গল্পটি হল তাহাজ্জুদ মিরাকেল। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনারা দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে কমেন্টে ও ডিসক্রিপশনে আমার ইমেল আইডি ও ইনস্টাগ্রাম দেওয়া আছে। গল্প শুরুর আগে একবার সকলের জন্য দোয়া করে নেবেন। হে আল্লাহ, ফিলিস্তিনি ভাইবোনদের আপনি হেফাজত করুন। হে আল্লাহ, আমাকে সহ সকল মুমিন, মুসলিম ও মুমিনাতদের হেদায়েত দিন। হে আল্লাহ, যারা আমার কাছে দোয়া চায়, যারা কষ্টে আছে, যারা আপনার কাছে তাদের প্রিয় জিনিস চায়, তাদেরকে আপনি তা দান করুন আপনার হাবিবের উসিলায়। হে আল্লাহ, আপনি তো বাদশাদের বাদশাহ, আপনি তো অমুখাপেক্ষী। আপনি সবার দোয়া কবুল করলেও আপনাকে প্রশ্ন করার কেউ নেই, আপনাকে বাধ্য করবারও কেউ নেই। হে আল্লাহ, মেহেরবানি করে সকলের দোয়া কবুল করে নিন আপনার পবিত্রতার উসিলায়। আমিন। আসসালামু আলাইকুম। আমার নাম আমিনা ইসলাম। আমি জেনারেল পড়ুয়া, তবে ছোটবেলা থেকেই একটু ধার্মিক ছিলাম। জেনারেল লাইনে থেকেই আমি পর্দা করে থাকতাম। সময়টা ছিল দুই হাজার বাইশ সাল, আমার এসএসসি পরীক্ষার সময়। আমি ভালো একজন স্টুডেন্ট ছিলাম এবং প্রস্তুতিও ভালোই করেছিলাম। আলহামদুলিল্লাহ, পরীক্ষাগুলো ভালো যাচ্ছিল। কিন্তু হঠাৎ আমার জীবনে একটি বড় ঝড় এলো। আমার গণিত পরীক্ষা ছিল। পরীক্ষার হলে গিয়ে দেখলাম টিকচিহ্নগুলো আমার কমন আসে না। নির্ধারিত সময়ে সেভাবে টিক দিতে পারিনি। বাসায় এসে মিলিয়ে দেখলাম পাশ হওয়া যাচ্ছিল না। আমি অনেক প্রশ্নই মার্ক করতে পারিনি। আমি এতটাই ভেঙে পড়ি যে ঠিক করেছিলাম আর পরীক্ষা দেব না, আত্মহত্যা করব। কিন্তু মায়ের কথা শুনে সব পরীক্ষা দিলাম। কিন্তু তবুও প্রতিনিয়ত কান্নাকাটি করতাম, ফেল করলে আমি কি করব? আমি সারাক্ষণ তাহাজ্জুদ নামাজ আদায় করতাম, তাহাজ্জুদে আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করতাম, মোরগ ডাকলে আল্লাহর কাছে দোয়া করতাম। তিন মাস রাতে আমি ঠিকমতো ঘুমাতে পারিনি। বৃষ্টির সময় দোয়া করতাম, সালাতুল হাজত আদায় করতাম। আমার মনে আল্লাহর প্রতি অগাধ ভরসা ছিল।
প্রতিটি পরীক্ষায় আমি জানতাম একটা বিশেষ দোয়া নিয়েও আমি ওড়নার নিচে লিখে নিয়ে যেতাম। আলহামদুলিল্লাহ, আমি এতে পরীক্ষায় ভালো ফল পেতাম। তারপর সেই খুশির দিন এলো, রেজাল্ট প্রকাশ হলো, আলহামদুলিল্লাহ আমি পাশ করলাম। তাই আমি সবাইকে বলতে চাই, আল্লাহর কাছে যতক্ষণ পর্যন্ত না পাও ততক্ষণ পর্যন্ত চাও, আল্লাহ দেবে, অবশ্যই দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করুন, সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল রাখুন, তাহলেই তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ।